কৃষ্ণই বলেছেন সবচেয়ে বড় চোর নামাজ চোর আল্লাহ আকবর সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নামাজের মধ্যে কেমন করে চুরি করে নামাজে তো চুরির সুযোগ নাই বিষ্ণুই বললেন ইয়াসরিকু ফি রুকুআহি ওয়া সুজুদিহি রুকু সিজদার মধ্যে চুরি করে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না দুই সিজদার মাঝখানে একটা সিজদা দিয়ে ধীরস্থির ভাবে বসা ওয়াজিব আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়া আফিনি ওয়ারযুকনি এই সাতটা জিনিস আল্লাহর কাছে চাইবেন সময়ই নাই আমাদের সেজদা থেকে কোন রকম মাথা তুইলে মুরগির মতো আরেক ঠোকর মারবে ডাকাত এগুলো কি বিশ্ব নিয়ে বললেন এগুলো ডাকাত এরা নামাজ নিয়ে চুরি করে ডাকাতি করে এর জন্য নামাজের মধ্যে ধীরস্থির ভাবে সালাত আদায় করতে হবে তারা করা চলবে না বিশ্ব নবী মেরাজে গেছে কয়বার কথা কয় না আর আমাদের প্রতিদিন পাঁচবার মেরাজে যাওয়ার সুযোগ আছে নাই বিশ্ব নবী আরো সের উপরে যে আল্লাহর সাথে দেখা করেছেন আর আমরা আল্লাহ আকবর বললে আল্লাহ চলে আস আল্লাহ আকবর এটা ফিল করতে হবে আর তারা করলে

বিষ্ণবীর সুন্না যতটুকু বরকত ততটুকু বিষ্ণবী যা দিয়েছেন যা করতে বলেছেন সেটাকে বরকত দিয়ে পরিপূর্ণ করেছে কি এই জন্য নামাজে তাড়াহুড়ো করা যাবে দেয়ার ইজ নো রাশিং ইন সালা দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা নামাজে তাড়াহুড়ো নাই আর যখন নামাজে দাঁড়াবেন ভাববেন এটা আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতের মুসল্লায় দাঁড়াবার ভাবো হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আর চান্সের সুযোগ আল্লাহ আমাকে দিবে এজন্য সালাতে তাড়াহুড়ো করবেন না তো পড়বেন করবেন ধীরস্থির ভাবে পড়বেন ইনশাআল্লাহ পড়বেন এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কিয়ামতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো परेशान ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক রানী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের জйнаমা যায় তাহাজ্জুদের জйнаমা যায় চোখের পানি দিয়ে জйнаমাaske ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরসের ছায়া তলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকওয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকওয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরসের নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজদাতে রয় দু চোখের শ্রুতে নদী যেন দু চোখের হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় చిరా